Good evening everyone, নতুন একটা ভ্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। কীরকম আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডে পয়লা বৈশাখের শপিং করতে যাওয়ার। আর দেখো, যে কোনো অকেশনে নতুন জামা কেনার কিন্তু মজাই আলাদা। এক্স্যাক্টলি আমিও সেরকম এক্সাইটেডই ছিলাম। যতই এই গোদরেজ ভর্তি জামা কাপড় থাকুক না কেন, নতুন জামা কিনতে কার না মজা লাগে। তো হ্যাঁ, সেই কারণেই সন্ধে সন্ধে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আগের দিন হয়েছে বাড়ির সকলের শপিং, বাট আমার শপিং এখনও হয়নি। তো সেই কারণেই আজকে বেরিয়ে পড়েছিলাম আমি আর মা। যে কোনো অকেশনের পুজো বলো, পয়লা বৈশাখ বলো, আমি আর মাই শপিংয়ে যাই। কারণ আমাদের বাড়ির আর দুজন মানে দাদা আর বাবা খুব একটা আমাদের সাথে শপিংয়ে যেতে কমফোর্টেবল নয়। আর ওরা গেলে না আমাদের বরঞ্চ আরও বিরক্ত লাগে। কোথাও কোনো দোকানে 2 মিনিট দাঁড়াতে দেবে না, বলবে চলো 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 চলো। তো যাই হোক, দেখো চলে এলাম বাজারে। আর বাজারে এখনও সেরকম ভিড় নেই, যেহেতু আমরা অনেক দিন আগে এই শপিংগুলো করে নিচ্ছি ভিড়ের কারণেই। না হলে না ওই পয়লা বৈশাখের একদম 1-2 সপ্তাহ আগে আগে আর বাজারে ঢোকা যাবে না। আর এবার বিশ্বাস করো, পুরো বাজার ভরে এই কুর্তি 2 পিস 3 পিসের সেটগুলো এত ভালো প্রাইসে দিচ্ছে সেলে, কি বলবো। সাথে তো বেড কাভার আরও সমস্ত কিছু আছেই। আর হ্যাঁ, সব যে কোয়ালিটি খুব একটা খারাপ সেরকমও নয়। আর এরকম শর্ট কুর্তিগুলো দেখছি এবার খুব বাজারে উঠেছে, মানে নিউ ট্রেন্ডিংয়ে চলছে আবার। আর এই যে dupatta set, 3 piece set basically, তারপরে ভিনেক কুর্তি, এই সমস্ত কিছু তো আছেই। এই শর্টস কুর্তিগুলো না আমরা যখন ক্লাস 10-11-এ পড়তাম তখন খুব চলতো, আবার মাঝখানে বেশ কিছুদিন বন্ধ হয়ে গেছিলো, এখন দেখছি আবারও সেগুলো ট্রেন্ডিংয়ে এসছে। তো যাই হোক, এখন এসেছি মায়ের শাড়ি নিতে। এর আগের দিন একটা শাড়ি নিয়ে গেছিলো, ওটা মার আর বাড়িতে গিয়ে পছন্দ হচ্ছে। তো যাই হোক, ওটার থেকে আর একটু ভালোর মধ্যে একটা শাড়ি নিলাম। আর আমাদের ফাইনালি বাজার সমস্ত কমপ্লিট। আমি আর মা টোটোতে উঠে গেছি। আর জানো তো, আমরা খুব তাড়াহুড়ো করে বাজার টাজার করেছি, কারণ তোমরা এর আগের ব্লগেতেই দেখেছো যে আমাদের পাশের বাড়িতেই জেঠিমণিরা আর কি বাসন্তী পুজো করছে। তো এখানে আসার একটা বেশ এক্সাইটমেন্ট আর তারাও ছিল বলতে পারো। আজকে সারাদিন একদমই আসতে পারিনি, আমিও না আর মাও না। তো হ্যাঁ, ফাইনালি ওখান থেকে এসে শুধু ওই জামা কাপড় ব্যাগপত্রগুলো রেখেছি, আর চেঞ্জও করিনি, ফ্রেশও হইনি, সোজা এই পুজো বাড়িতে চলে এসেছি। কেন কি এমনিতেও আমরা পুজোর কাজ বা পুজোর জিনিসপত্র ধরতে পারবো না, তো সেই কারণে আর হাত মুখ ধোয়া বা ফ্রেশ হওয়া কিছুই হয়নি। তো এই বাড়ির দিদির উদ্যোগে আর আমিও কিছুটা লাই দিয়েছিলাম। তারপরে শুরু হলো ধুনুচি প্রতিযোগিতা, মানে প্রতিযোগিতা নয়, এটা শুধু ওই ধুনুচি প্রতিযোগিতার একটা ট্রায়াল ছিল বলতে পারো। তো হ্যাঁ, এখানে যত কাকিমুনি জেঠিমণিরা ছিল সবাই একে একে করে এই ধুনুচি নাচ নাচলো ঢাকের তালে। বেশ ভালো লাগলো জানো তো। এই কয়েকদিন সন্ধেটা না এত ভালোভাবে কাটিয়েছি, এখন তো বাসন্তী পুজো শেষ হয়ে গেছে, এখন ওই সন্ধেগুলো মিস করছি। যদিও বা তোমরা অনেক দিন পরে ভিডিওগুলো দেখছো, যাই হোক এইগুলো যে তোমাদের সাথে শেয়ার করতে পারছি এটাও নিজেকে ভাগ্যবান বলে মনে হচ্ছে। তো হ্যাঁ, একে একে সবাই একটু একটু করে ধুনুচি নাচ নাচছিল। আর এই জেঠিমণিটা জানো তো খুব ভালো নাচ করেছে, মানে ধুনুচি নিয়ে সব থেকে ভালো আমার লেগেছে আর কি সেই দিন। আর তারপরেও অনেক অনেক প্রোগ্রাম হয়েছে যেগুলো ব্লগে আস্তে আস্তে একটু একটু করে আসবে। তারপরে এই যে দিয়ে দিল লিকার চা, আর চাটাও বেশ ভালোই হয়েছিল। আর এটা লাইভ তোমরা অলরেডি একটা দেখেছো, যার কারণে মাঝখানে বেশ অনেকগুলো নাচ আমার তোলা হয়নি, লাইভে ছিলাম তখন সেই কারণ। হ্যাঁ, এখানে আড্ডাটা বুঝতেই পারছো কীরকম জমজমাটি জমেছিল, মানে পুরো একটা মহিলা ক্লাবের মতো। প্রত্যেক দিন পাড়ার সমস্ত মহিলারা এসে এখানে বসতো, পুজো দেখতো, ধুনুচি নাচ হতো, একটু আধটু গল্প হতো, পাড়ার সব মহিলারা একসাথে থাকলে যা হয় আর কি। তো হ্যাঁ, সেটাই হতো। বাট হ্যাঁ, গসিপের লিস্টটা কিন্তু একটু বাইরে ছিল, কারণ এটা যেহেতু পুজো মণ্ডপ তাই গসিপটা খুব একটা হয়নি। আর একটু আগে যাকে দেখলে আমি একটু জুম করে দেখালাম, ওই কাসর বাজাচ্ছিল, ওটা হচ্ছে এই বাড়ির ছোট দিদি। আর এই দেখো আমরা সবাই আর কি এই সাইডটায় বসেছিলাম, আমাদের বাড়ির মা, কাকিমণি, আমি, আর বাকি তো সবাই এদিক ওদিকে ছিলই। হ্যাঁ, এখন তোমরা কিছুক্ষণ ধুনুচি নাচ এনজয় করো, পরে আবার আসছি।